নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 12ই জুন বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 29শে জ্যৈষ্ঠ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 23 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 47 মিনিট। আজ ষষ্ঠী তিথি আছে রাত্রি 7টা 54 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে রাত্রি 3টে 16 মিনিট। হর্ষণযোগ কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস দ্বারা অনেক ভূত ভবিষ্যৎ জানা যায়। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর যদি সূর্য উদয়ের সময় বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে অনেক বাধা বিপত্তি আসতে পারে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 12ই জুন বুধবার। মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ শিক্ষা ও গবেষণা সংক্রান্ত কাজের জন্য সম্মানিত হতে পারেন। শিল্পকলা কাজের মাধ্যমে অর্থ রোজগার হবে। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন। হঠাৎ করে নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিকেই আপনি আজ শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি, আকাশি বা খয়েরি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 3টে 18 মিনিট থেকে 3টে 30 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 48 মিনিট থেকে 7টা 17 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও লাল রং বেশি ব্যবহার করবেন ও মধ্যমা আঙ্গুলে সোনার আংটি পরবেন, দেখবেন অর্থনৈতিক দিক সবসময় ভালো যাবে। 12ই জুন বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সফল হতে পারবেন। ভাড়াটিয়াদের ভালো গৃহ লাভের আশা আছে। প্রভাবশালী আত্মীয়ের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যদি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 5টা 18 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7টা 48 মিনিট থেকে 9টা 17 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও সবুজ রং বেশি ব্যবহার করলে ও সিলভারের একটি বালা হাতে পরবেন, আপনাদের অর্থনৈতিক দিক অনেকটাই ভালো যাবে। 12ই জুন বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ গৃহস্থালী জীবনে পাড়া প্রতিবেশীর সাহায্য পেতে পারেন। ছোট ভাই বোনের আজ আগমন হবে গৃহে। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা লাভের আশা আছে। নিজের স্মার্টফোনটি বদলানোর সুযোগ আসবে আজ।
বস্ত্র ও স্বর্ণ অলঙ্কার করার সুযোগ আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ, নীল, সবুজ বা নীল হলুদের মিশ্রণ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 7টা 18 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে অশুভ সময় 9টা 48 মিনিট থেকে 11টা 17 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য আপনারা সাদা ও চকলেট রং ব্যবহার করবেন ও আপনারা কাঁসার থালায় ভাত খেতে বসবেন। 12ই জুন বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ খুচরা বা পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভের আশা আছে। যে কোনো ধরনের আলোচনা আপনার পক্ষে আসতে চলেছে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 9টা 18 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 48 মিনিট থেকে 1টা 17 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা রাতের বেলায় সিলভারের গ্লাসে জল ভরে রেখে দেবেন ও সকালে সেই জল খাবেন এবং সাদা রং বেশি ব্যবহার করবেন, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি হবে। 12ই জুন বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক ও সামাজিক সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত তদবিরের আলোচনায় উন্নতির আশা আছে। গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ কোথাও আপনি বেড়াতে যেতে পারেন।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার অর্থনৈতিক দিক ভালো আসবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25। আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 11টা 18 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 1টা 48 মিনিট থেকে 3টে 17 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা লাল ও সাদা রং বেশি ব্যবহার করবেন এবং প্রতিদিন সূর্য প্রণাম করবেন। রবিবারে পুঁই শাক ও মুসুরির ডাল খাবেন না, আর্থিক সমৃদ্ধি হবে। 12ই জুন বুধবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। গৃহস্থালী জীবনের প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি সাদা, নীল বা হলুদ মিশ্রণ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 48 মিনিট থেকে 5টা 17 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রং বেশি বেশি ব্যবহার করবেন ও সিলভারের কোনো জিনিস বা সিলভারের থালায় খেতে পারেন, তাহলে আপনাদের আর্থিক দিক অনেকটা ভালো থাকবে। 12ই জুন বুধবার, তুলা রাশির আজকের রাশিফল।
তুলারাশির জাতক জাতিকাদের সংসারে আজ প্রতিটি কাজে নিজের উপর আস্থা রাখতে হবে। বড় ভাইয়ের কোনো কথায় কষ্ট পেতে পারেন। খুচরা ব্যবসায় ক্রয় বিক্রয় অর্থ লাভের আশা আছে। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে আজ বন্ধুর সাহায্য প্রয়োজন হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রঙের পোশাক ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে। আজকে রাতের শুভ সময় 3:18 থেকে 3:30 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5:48 থেকে 7:17। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যদি প্রতি অমাবস্যার রাতে 3টি নারকেল প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের সবসময় আর্থিক দিক ভালো থাকবে। 12ই জুন বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ চাকরি সংক্রান্ত পরীক্ষা নিয়ে আপনারা ব্যস্ত থাকতে পারেন। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাথে দেখা সাক্ষাতের যোগ আছে। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। পিতার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, লাল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। আজকে রাতের শুভ সময় 5:18 থেকে 5:30 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7:48 থেকে 9:17। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন কাঁচা হলুদের রস খান ও প্রতি বৃহস্পতিবার পেঁয়াজ খেতে পারেন এবং হলুদ রঙের পোশাক ব্যবহার করলে অর্থনৈতিক ভালো থাকবে।
১২ই জুন বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনারা অনেকে ধর্মীয় কাজের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যে সতর্ক না থাকলে তা আপনাকে ভোগাবে। গবেষণামূলক কাজের জন্য আজ আয় রোজগার বাড়বে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজ আপনি সব দিকেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালী ক্রিম বা সবুজ রঙের পোশাক ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 7টা 18 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 48 মিনিট থেকে 11টা 17 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও হলুদ রঙের পোশাক বেশি বেশি ব্যবহার করুন ও বৃহস্পতিবার মানুষকে বা পশু পাখিদের কলা খেতে দিন, দেখবেন আর্থিক দিক খুব ভালো হবে। ১২ই জুন বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ব্যক্তিগত ও ব্যবসায়ী ঋণ থেকে দূরে থাকতে হবে। নিজের চেষ্টা ও মেধা দিয়ে পুরনো পাওনাদারকে ম্যানেজ করতে পারবেন। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ অর্থ বিনিয়োগ হবে অশুভ। আজ জুয়ারিদের সতর্ক থাকা উচিত। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 9টা 18 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 18 মিনিট 48 মিনিট থেকে 1টা 17 মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য শনিবার সাদা সুতো অশ্বত্থ গাছের 7 পেজ দিয়ে সরিষার তেলে প্রদীপ জ্বালান এবং প্রদীপের ভিতর কালো তিল দিন। 12ই জুন বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রেম করে বিয়ের পিঁড়িতে বসতে পারেন আজ। অংশীদারি কোনো বিনিয়োগের ফলে ভালো আয় রোজগার করতে পারবেন। চাকরির তদবিরে আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা আছে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে যদি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি সবুজ, বাদামি বা হলুদ রঙের পোশাক ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকে রাতের শুভ সময় 11টা 18 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 48 মিনিট থেকে 3টে 17 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা শনিবার দিন একটা তালা নিয়ে শনি মন্দিরে বা যে কোনো মন্দিরে তালাটি খুলে মনের কথা বলে রেখে আসুন। 12ই জুন বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ নিজের ভুল থেকে বিশেষ শিক্ষা নিতে হবে। কাজের লোক বা কর্মচারীদের অতি বিশ্বাস করা ঠিক হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে। আর রাগ, জেদ, অভিমান বা অনৈতিক কোনো শর্টকাট পন্থা অবলম্বন করা হবে আপনার বোকামি। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রঙের পোশাক ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টা 48 থেকে 5টা 17 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের অর্থনৈতিক সমস্যা থাকলে আপনারা সাদা ও লাল রঙের পোশাক ব্যবহার করবেন। বৃহস্পতিবার দিন 7টি কলা নিয়ে কালী মন্দিরে সন্ধ্যাবেলা আপনার মনের কথা বলে দান করে আসবেন এবং ছোলার ডাল খাবেন। সুপ্রিয় বন্ধু, নিঃশ্বাস সবসময় এক নাকে থাকে না, অনেক সময় ডান, অনেক সময় বাম নাকে থাকে। যদি আপনার কোথাও যাওয়ার উদ্দেশ্যে বাম নাকে শ্বাস চলার দরকার, যদি আপনার ডান নাকে থাকে, তাহলে আপনি তখন বাম পাশে বগলে একটি বড় বালিশ চাপা দিয়ে 2 মিনিট শুয়ে থাকবেন, দেখবেন আপনার শ্বাস ডান নাকে চলে আসছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।